এই ষড়যন্ত্রের হাত থেকে সরকারকে, বাংলাদেশের ভাবমূর্তিকে রক্ষা করেছি আমি।
কিংস পার্টি এনসিপিকে দিয়ে নাটক সাজিয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে গভীর খাদে দিশেহারা সরকার। একদিকে বাড়ছে আন্তর্জাতিক চাপ, অন্যদিকে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া আওয়ামী লীগ দেশে বিদেশে বাড়াচ্ছে সক্রিয়তা।
বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আবার ফিরে আসছে। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সরকার যে একটি নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, সেটি খুব দ্রুতই উঠে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে জুম্মার পরে কিন্তু চরম সুখবর পেল শেখ হাসিনা। দর্শক বন্ধুরা, রাষ্ট্রপতির চাপে কিন্তু আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে আওয়ামী লীগ। দর্শক বন্ধুরা, জুম্মার পরে সমন্বয়কদের রাস্তায় পেয়ে কুত্তার মতন পিটালো ছাত্রলীগের নেতাকর্মীরা। দর্শক বন্ধুরা, এদিকে কিন্তু সেনাপ্রধান চরম একটি হুঙ্কার দিয়েছেন। দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটি বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা স্ক্রিনে থাকা মূল ভিডিওটি আগে দেখে আসি যে বর্তমান পরিস্থিতি কি।
কিংস পার্টি এনসিপিকে দিয়ে নাটক সাজিয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে গভীর খাদে দিশেহারা সরকার। একদিকে বাড়ছে আন্তর্জাতিক চাপ, অন্যদিকে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া আওয়ামী লীগ দেশে বিদেশে বাড়াচ্ছে সক্রিয়তা। এক মাসের মধ্যে লন্ডন ও নিউ ইয়র্কে দলটির শক্তি প্রদর্শনের মাত্রায় বড় ধরনের উদ্বেগ ঘিরে ধরেছে সরকার এবং তার মিত্রদের। আওয়ামী লীগের জনসমর্থন নেই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, সরকারের এমন দাবিও প্রশ্নের মুখে পড়েছে। বহুমুখী চাপের মুখে সরকারের মিত্র বিএনপি মহাসচিব নতুন করে অবস্থান বদলের ইঙ্গিত দিচ্ছেন। এমন অবস্থায় আওয়ামী লীগকে নিয়ে রীতিমতো দুঃস্বপ্ন দেখছেন সরকারের নীতি নির্ধারকেরা। অনলাইনে যোগাযোগের অ্যাপ বন্ধ করার মতো হাস্যকর পদক্ষেপ নেয়ার আলোচনা চলছে। জুলাই আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করার ঘটনার বিরুদ্ধে যারা ছিল প্রচণ্ড সোচ্চার, তারাই এখন ইন্টারনেটে যোগাযোগের অ্যাপ বন্ধের পক্ষে। প্রশ্ন উঠেছে, এর মাধ্যমে কি নিয়ন্ত্রণ করা যাবে আওয়ামী লীগকে? নিজেদের তৈরি করা ফাঁদ থেকে মুক্তি পাওয়ার জন্য নেওয়া কৌশল আরও জটিলতা বাড়াবে কি না, সেই প্রশ্ন উঠেছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কিংস পার্টি এনসিপি সহ কয়েকটি মিত্র সংগঠনের যমুনা ঘেরাও নাটকের শেষ দৃশ্যে দশই মে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত জানায় সরকার। একই সঙ্গে জোরদার করা হয় দমন ও গ্রেপ্তার কার্যক্রম। সরকার ও তাদের মিত্ররা ভেবেছিল এর মাধ্যমে তাদের একক আধিপত্য প্রতিষ্ঠিত হবে রাজনীতির মাঠে। আওয়ামী লীগকে কোণঠাসা করার সুফল পাবে সরকারের মিত্র দলগুলো। তবে সেই আশার গুড়ে বালি পড়েছে গত চার মাসে।
কার্যক্রম নিষিদ্ধ করার পর উল্টো সক্রিয়তা বেড়েছে দলটির। ঢাকা সহ সারা দেশে মিছিলের সংখ্যা যেমন বেড়েছে, তেমনি বাড়ছে অংশগ্রহণকারীর সংখ্যাও। পাশাপাশি লন্ডন, নিউ ইয়র্ক এবং ফ্রান্সে হয়েছে বড় শোডাউন। লন্ডন এবং নিউ ইয়র্কে নাজেহাল হন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। নিউ ইয়র্কে ডিম বৃষ্টির মুখে পড়ছেন এনসিপি নেতা আক্তার হোসেন। আওয়ামী লীগের মিছিল ঠেকাতে কঠোর অবস্থানের ঘোষণা দিয়েও সফল হচ্ছে না পুলিশ। মিছিল ঠেকাতে ব্যর্থতার জন্য এবং মামলার অভিযোগপত্র যথাসময় দিতে না পারলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে ডিএমপি সদর দপ্তর। এরই মধ্যে মোহাম্মদপুরের সহকারী কমিশনার সহ তিন পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। তবে এতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় দুশ্চিন্তার ভাঁজ পড়ছে সরকারের নীতি নির্ধারকদের কপালে। সেপ্টেম্বর মাসে রাজধানীর বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের অন্তত চল্লিশটি মিছিল হয়। সবচেয়ে বড় শোডাউনটি হয় চব্বিশে সেপ্টেম্বর। এদিন দুপুরে প্রায় একই সময় গুলিস্তান, ফার্মগেট সহ কয়েকটি এলাকায় মিছিল করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। কারওয়ান বাজার, আগারগাঁও, পান্থপথ, শ্যামলী এলাকাতেও মিছিল হয়। এরই মধ্যে ফার্মগেট, পান্থপথ এলাকায় মিছিলকারীর সংখ্যা ছিল সবচেয়ে বেশি। এই একদিনের মিছিল থেকে দুশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তারের কথা জানায় ডিএমপি। এরপরেও থেমে নেই ঝটিকা মিছিল। পুলিশ কর্মকর্তারা প্রকাশ্যে স্বীকার করছেন নিজেদের অসহায়ত্বের কথা। ডিএমপির অতিরিক্ত কমিশনার এস এন নজরুল ইসলাম খোলাখুলি বলেন, আওয়ামী লীগের প্রতি বিপুল জনসমর্থনের কারণে পুলিশ চেষ্টা করেও মিছিল ঠেকাতে পারছে না। দলটির নেতাকর্মীদের ক্ষুদ্র একটি অংশ পাঁচই আগস্টের পর বিদেশে অবস্থান করলেও বাকিরা দেশে আছেন। দিনকে দিন তারা সক্রিয় হয়ে উঠছেন। এ কারণেই বাড়ছে মিছিল এবং তাতে অংশগ্রহণকারীর সংখ্যা। পুলিশের বক্তব্য থেকে পরিষ্কার, সরকারপন্থীরা যতই আওয়ামী লীগের বিলীন হয়ে যাওয়ার দাবি করুক না কেন, মাঠের চিত্র একেবারে আলাদা। এক বছরের রাজনৈতিক অবস্থান অনেক শক্তিশালী হয়েছে দলটির। তাদের প্রতি সাধারণ মানুষের সহানুভূতির মাত্রাও বাড়ছে। এমন অবস্থায় চোখে অন্ধকার দেখছে সরকার। বিশেষ করে প্রধান উপদেষ্টা নিউ ইয়র্ক সফরের সময় বিমানবন্দর এবং জাতিসংঘ সদর দপ্তরের সামনে আওয়ামী লীগের ব্যাপক শোডাউন তৈরি করেছে বিব্রতকর পরিস্থিতি। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সরকারের দাবির ভিত্তি নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে। সেই সঙ্গে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করার পরিকল্পনা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করছে সরকারের বিদেশি মিত্ররা। এমন অবস্থায় সরকার অন্যতম মিত্র বিএনপির সুর আবার বদলে যাচ্ছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পরপরই সরকারকে ধন্যবাদ দিয়ে বিবৃতি দেন বিএনপি মহাসচিব। অথচ নিউ ইয়র্ক সফরে তিনি দাবি করেন, বিএনপি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে অনেক ঘুরিয়ে পেঁচিয়ে জবাব দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক সাক্ষাৎকারে বলেন, এ ব্যাপারে অনেক কথা বলতে হয়েছে, শুনতে হয়েছে, এটা নিয়ে বাংলাদেশে অনেক কথাবার্তা চলছে।
আমি ব্যক্তিগতভাবে আগেও বলেছি, দলের চেয়ারম্যান এবং অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবও বলেছেন যে বিএনপি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়, কিন্তু যদি সে রাজনৈতিক দল কোনো গণহত্যার সঙ্গে জড়িত হয়, দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দেওয়ার জন্য দায়ী হয়, তাহলে নিশ্চয়ই তাদের শাস্তি পেতে হবে। অর্থাৎ অতীতের মতো ধরি মাছ নাচি পানির নীতিতে ফিরে গেছে বিএনপি। বন্দুকটি তারা রাখতে চাইছে অন্তর্বর্তী সরকারের কাঁধে। দর্শক, সব মিলিয়ে জটিল পরিস্থিতিতে দিশেহারা হয়ে পড়ছে সরকার। নীতি
আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সরকার যে একটি নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, সেটি খুব দ্রুতই উঠে যাচ্ছে, উইথড্র করে নিচ্ছে এই সরকার, এমন একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে ডক্টর ইউনূসের বক্তব্যে। তার মানে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আবার ফিরে আসছে, number one. Number two, doctor ইউনূসের মধ্যে ক্ষমতার লোভ জেগে বসেছে কিনা। যেই ব্যক্তির বয়স আজকে পঁচাশি বছর, তাকে যদি কেউ পাঁচ বছর, দশ বছর, ইভেন পঞ্চাশ বছর পর্যন্ত ক্ষমতায় থাকার অফার দেয়, তিনি উইলিংলি ভাবে গ্রহণ করছেন। তার মানে তিনি ক্ষমতার চেয়ারে বসে ক্ষমতার স্বাদ ভালোভাবেই নিচ্ছেন, তার কাছে এটি ভালোই মজা লাগছে। তাই খুব দ্রুতই মনে হয় তিনি ক্ষমতার চেয়ার ছাড়বেন না, তার কথাই মনে হচ্ছে। তার মানে নব্য এক ফ্যাসিবাদের কবলে বাংলাদেশ পড়ে গেল কিনা। মেহেদী হাসান জিজ্ঞাসা করেছিলেন, অন্যান্য রাষ্ট্রে যে সকল রাষ্ট্রে অভ্যুত্থান পরবর্তী ইন্টারিম গভর্নমেন্ট এসেছে, তারা তিন মাস বা ছয় মাস একটি নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করেছে। সেক্ষেত্রে ডক্টর ইউনূস সময়কে প্রলম্বিত করছে কিনা বা সময়ের অপব্যবহার করছে কিনা, কেন নির্বাচন দিচ্ছে না, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা কেন দেয়া হচ্ছে না, বা তার সরকারের মেয়াদ কতদিন, এটি সাংবাদিক মেহেদী হাসান জিজ্ঞাসা করার উত্তরে ডক্টর ইউনূস বলেছিলেন, তার সরকারকে কেউ কোনো সময়সীমা বেঁধে দেয়নি, বরং তার সরকার কতদিন থাকবে সেটি তারা নিজেরা ডিসাইড করবে। কল্পনা করতে পারেন, একটি অন্তর্বর্তীকালীন সরকার এসে এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা কখন বলতে পারে? যখন তার সেই ধরনের একটি অবস্থান তিনি তৈরি করে নিতে পারেন, যখন তার মধ্যে ক্ষমতার লোভ জেগে বসে, তার মধ্যেও এক ধরনের ফ্যাসিবাদী চরিত্র ফুটে ওঠে। না হলে পঁচাশি বছর যার বয়স, এই সাংবাদিক মেহেদী হাসান তাকে জিজ্ঞাসা করেছিল যে সময়টি প্রলম্বিত হচ্ছে কিনা, তিনি উত্তরে বলেছিলেন যে অনেকে তো আমাকে বা আমার এই সরকারকে পাঁচ বছর, দশ বছর, ইভেন পঞ্চাশ বছর পর্যন্ত থাকার অফার করছে। আচ্ছা, পাঁচ বছর পর্যন্ত বিভিন্ন সময়ে হুজুররা দেখেছিলাম ওয়াজ মাহফিলে বলেছিল, বা অনেক সাধারণ জনগণ বুঝে হোক না বুঝে হোক তারা বলেছিল, বা এনসিপির এই যে ইয়াং নেতা সার্জিস আলম বলেছিলেন যে তাকে পাঁচ বছরের জন্য রাখা যায় কিনা, দেশের উন্নয়নের জন্য, তিনি দেশকে উন্নয়নের তো রোল মডেলে পরিণত করে দিয়েছেন অলরেডি, তাই তাকে রাখতে হবে। আচ্ছা, দশ বছর ইভেন পঞ্চাশ বছর পর্যন্ত তাকে অফারটা কে দিয়েছে? আমি শুনিনি, মানে দর্শক শ্রোতা আপনারা কেউ শুনেছেন যে কেউ তাকে বলেছে? তার মানে যেখানে মুসলিমেও কয়েকজন লোক বুঝে হোক না বুঝে হোক একটি অনির্বাচিত সরকারকে পাঁচ বছর থাকার জন্য আগ্রহ প্রকাশ করলো, সে সংখ্যাটা নিতান্তই কম সংখ্যক, যা হিসাবেই আনা উচিত না। সেটাকে ডক্টর ইউনূস সাহেব দশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত বাড়িয়ে কি বোঝাতে চাইলেন, কি ইঙ্গিত দিলেন?
ক্ষমতার চেয়ার তিনি ছাড়বেন না। তার মানে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের যে একটি ডেট দিয়ে রেখেছেন, এটি জাস্ট রাজনৈতিক দলের সামনে মূলা ঝুলিয়ে রেখেছেন। তার মানে তিনি ক্ষমতার চেয়ার আঁকড়ে ধরে রাখবেন। ইঙ্গিতটি অনেকটা এমন মনে হচ্ছে কিনা, মানে নব্য এক ফ্যাসিবাদের আলামত শুরু হয়েছে কিনা দেশে, যেই সরকারের কোনো সাংবিধানিক ভিত্তি নেই, সাংবিধানিকভাবে বিচার বিশ্লেষণ করলে এই সরকার যা করছে টোটালটা অবৈধ, সেই সরকার বলছে যে তাকে নাকি পঞ্চাশ বছরের অফার করছে, দশ বছরের অফার করছে। আপনি পঞ্চাশ বছর না, আপনার মারা যাওয়ারই দরকার নেই, আপনি অমর হয়ে থাকেন, সমস্যা নাই কোনো। আপনি একটি দল গঠন করেন। এই যে এনসিপি কিংস পার্টি হওয়ার কথা ছিল, যদিও বর্তমানে আপনাদের সম্পর্ক কেমন যাচ্ছে মনে হয় ভালো যাচ্ছে না, তাদের সাথে প্রেমের সম্পর্কটি আবার গড়ান ভালোভাবে, এরপরে নির্বাচন করেন, জনগণের ভোট নিয়ে আপনি নির্বাচিত হয়ে আসেন, মরণের আগ দিন পর্যন্ত থাকেন, আপনাকে কেউ কিছু বলবে না। বাট আপনি এভাবে অনির্বাচিতভাবে এসে এরপরে বলবেন যে জনগণ তো আমাকে চাচ্ছে, মানে আপনার ভিতরে যে থাকার আরেকটি খায়েশ জন্মেছে সেটিকে আপনি সামনে নিয়ে আসবেন, অত সহজ না বিষয়টি, অত সস্তা না। ডক্টর ইউনূস সরকার, ডক্টর ইউনূস সাহেব, ডক্টর ইউনূস স্যার, কি বলে সম্বোধন করব? দ্বিতীয় যে বিষয়টি সাক্ষাৎকারের, সাংবাদিক মেহেদী হাসান বলেছিলেন আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, এটি তো কোনো গণতান্ত্রিক ভাষায় বৈধ ওয়ে হতে পারে না। এটি তো বাংলাদেশের বিগত রাজনৈতিক কালচারও হতো যে সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে একটি দলকে নিষিদ্ধ করত। তখন ডক্টর ইউনূস আনসারে বলেছেন আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। হ্যাঁ, সত্য কথা বলেছেন তিনি। মেহেদী হাসান জিজ্ঞাসা করেছেন নিবন্ধন বাতিল করেছেন আওয়ামী লীগের? ডক্টর ইউনূস সাহেব বলছেন আমরা নিবন্ধন বাতিল করিনি, জাস্ট তাদের রাজনৈতিক কার্যক্রমকে স্থগিত করে রেখেছি। তখন ডক্টর ইউনূস আরো একটু উৎসাহী হয়ে বললেন এই নিষেধাজ্ঞা যে কোনো সময় উঠেও যেতে পারে। এই কথাটি আসলে তিনি কেন বললেন? অনেকে সলিড মাইন্ডে, ফ্রেশ মাইন্ডে ভাবছেন ডক্টর ইউনূস বয়োবৃদ্ধ মানুষ, তাই সরল সহজভাবে বলেছেন। বাট না, এত সহজ সহজ সরল মানুষ ডক্টর ইউনূস সাহেব না, যার মধ্যে ক্ষমতার চেয়ার আঁকড়ে ধরে রাখার একটি ইচ্ছা জেগেছে, কামনা জেগেছে, বাসনা জেগেছে। আর যাই হোক, তিনি ফ্রেশ মাইন্ডে এমনিতে মন চাইলো আর বলে দিল, বিষয়টি একদমই না। আমার কাছে যেটি মনে হচ্ছে, এই যে ডক্টর ইউনূস সাহেবের ক্ষমতার চেয়ারের মজা পেয়ে গেছে, তিনি এটাকে আঁকড়ে ধরে রাখতে চায়, সেক্ষেত্রে তার তার জন্য যারা দেশের যে রাজনৈতিক দলগুলো চাপ সৃষ্টি করছে, তাকে চেয়ার থেকে নামিয়ে দিতে চাচ্ছে বা খুব দ্রুত নির্বাচন দেওয়ার জন্য বাধ্য করছে, বা অনেকে বক্তব্য দিচ্ছে বা হুঙ্কার দিচ্ছে যে যমুনার দিকে যাত্রা শুরু করবে, তাদেরকে জাস্ট তাদের সাথে একটু খেলে দিল ডক্টর ইউনূস সাহেব। ডক্টর ইউনূস সাহেব তাদেরকে একটু ভয়ভীতি দেখালো যে চাবিকাঠি কিন্তু আমার কাছে। আমরা ছোটবেলায় যখন কান্না করতাম বা দুষ্টামি করতাম তখন বাবা মা বলতো না যে বাঘ আসতেছে, কিন্তু এখনই খেয়ে নেবে, ঘাড় মটকে দিবে। তো doctor Yunus as like same tricks এখানে অ্যাপ্লাই করলো যে রাজনৈতিক দলগুলো তোমরা আমাকে খুব প্রেশার দিচ্ছ বা আমাকে হুঙ্কার দিচ্ছ বা আমাকে একটি নির্দিষ্ট সময় নির্বাচন দিয়ে এখান থেকে সরে যেতে বলছো, চাবি কিন্তু আমার কাছে, দরজার ওই পাশে আওয়ামী লীগকে আটকে রেখেছি, আস্তে করে চাবিটা খুলে দেবো, তোমাদের রাজনৈতিক আস্ফালন লাফালাফি আওয়ামী লীগ আসলে সব ছুটে যাবে। তো এই ইঙ্গিতটি মনে হয় ডক্টর ইউনূস এটি দিয়ে বোঝাতে চেয়েছেন যে যে কোনো সময় কিন্তু আস্তে করে চাবিটা খুলে দেবো, তাদের যে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে ওটা উইথড্র করে দেবো, এরপরে তোমরা রাজনৈতিক জোট গঠন করবা, লাফালাফি করবা, ফালাফালি করবা, আমার উপরে প্রেশার ক্রিয়েট করবা, যমুনার দিকে যাত্রা শুরু করতে চাই।
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন।
দর্শক বন্ধুরা, নির্বাচন নিয়ে কিন্তু এখন নানা জল্পনা চলছে। দর্শক বন্ধুরা, ডাক্তার মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে থেকে আসার পরে কিন্তু আরো সমালোচনা হচ্ছে। ডাক্তার মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে থাকা অবস্থায় তিনি সাংবাদিক মেহেদী হাসানকে প্রতিবেদনে বলায় তিনি মেহেদী হাসান তাকে প্রশ্ন করেছিল যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা। ডাক্তার মোহাম্মদ ইউনূস উত্তর দিয়েছিল, নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করার বিষয় এই বিষয়ে আমার কোনো ইখতিয়ার নেই, এটা নির্বাচন কমিশনারের বিষয়। নির্বাচন কমিশনার যদি চায় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে তাহলে অংশগ্রহণ করতে পারবে, আর নির্বাচন কমিশনার যদি না চায় তাহলে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। এদিকে আজকে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে যে এনসিপি দলকে নিয়ে। এনসিপি দলকে নাকি তাদের শাপলা প্রতীক তো দিচ্ছে না, তার পাশাপাশি এমন প্রতীক দিচ্ছে যে এগুলোর কারণে তারা মানে হাস্যের পাত্র হচ্ছেন। যেমন দিচ্ছে হচ্ছে বালতি, বাটি, আপনার এমন একটা ছবি দেখলাম যে বেগুন হাতে ধরিয়ে দিয়েছেন। তো এনসিপি থেকে কি বলা হচ্ছে এবং নির্বাচন কমিশন থেকে এনসিপি কে কি অফার দিয়েছেন, কোন প্রতীকগুলো দেওয়ার কথা বলেছেন, সেটি আমরা বিস্তারিত জানবো একটু। যে নিবন্ধনের জন্য করা আবেদন প্রাথমিক পর্যালোচনা বিবেচিত হয় বিষয়টি জাতীয় নাগরিক কমিটিকে এনসিপি আনুষ্ঠানিকভাবে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। তবে এনসিপি চাওয়া একটি শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না। এ বিষয়ে জানিয়ে বরাদ্দযোগ্য পঞ্চাশটি প্রতীকের মধ্যে পছন্দের প্রতীক বেছে নিয়ে আগামী সাতই অক্টোবর অনুরোধ করেছে এনসিপিকে চিঠি দিয়ে সংবাদ প্রতিষ্ঠান। এই চিঠির প্রতিক্রিয়া এনসিপি বলছে তারা চিঠির জবাব দিবে, তবে শাপলা প্রতীক না দেওয়া বিষয়টি রাজনৈতিকভাবে মোকাবেলা করবে। তো দর্শক, আপনারা কিন্তু বুঝতে পেরেছেন যে এনসিপি কে কিন্তু শাপলা মানে দেওয়া হচ্ছে না, এনসিপি কে এনসিপি কে শাপলা দেওয়ার মানে শাপলা দেওয়ার পরিবর্তে আরো অনেকটি দিয়েছেন, আরো আপনার প্রায় বিশ পঁচিশটি মানে তাদেরকে প্রতীক দেওয়া হয়েছে, যে প্রতীকগুলোর মধ্যে যে কোনো কয়েকটি তারা প্রতীক নিতে পারবেন। তো দর্শক, আপনারা বিস্তারিত এতক্ষণ দেখেছেন, বিস্তারিত শুনলেন এবং বিস্তারিত জানার পর আপনাদের মতামত অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে যে প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।